তো ভারতীয় টিম, ভারতীয় ফুটবল, তার প্লেয়ার, কোচ এবং অবশ্যই ফ্যান, এমন একটা লুপের মধ্যে দিয়ে সবাই মিলে আমরা ঘুরছি যে লুপটার অ্যাকচুয়ালি কোথাও শেষ আছে বলে মনে হয় না। একটা সমান্তরাল জায়গাতে গিয়ে ব্যাপারটা থামবে এবং সাকসেসের রাস্তা দেখতে পাবো, কোথাও আমরা সবাই মিলে সেলিব্রেট করব, এরকম দিন আপাতত সামনে দেখা যাচ্ছে না। আজকে অনেক কটা বিষয় নিয়ে কথা বলবো, অনেক কিছু ডিরেক্ট কথা বলতে আমি আজকে এসেছি অন্তত এই ভিডিওটাতে। এবং আমার মনে হয় যে রিসেন্ট টাইমসে আমরা যেরকমভাবে বায়াসনেস দেখেছি, যেরকমভাবে জং ধরা কোটা সিস্টেম দেখেছি, যেভাবে আমরা দায়সারা কাজকর্ম দেখেছি, এবং অবশ্যই আমাদের জাতীয় দলের কোচের নামে লাস্ট কয়েক বছর ধরে যেভাবে আমরা একজন কাঠের পুতুলকে দেখেছি, এখনও অবধি দেখছি, খুব একটা আমরা ইগর স্টিমাচের থেকে আপগ্রেডেড ভার্সন কিছু পাইনি ন্যাশনাল টিমের কোচ হিসাবে ম্যানুয়েল মার্কোস রোকাকে। সেই সব কিছু নিয়ে কথা বলবো এবং আপাতত এই জাতীয় দলকে নিয়ে কথা বলা আমার মনে হয় যে বন্ধ থাকবে অন্ততপক্ষে আমার কাছ থেকে আজকের এই ভিডিওটার পর থেকে। হ্যাঁ, ডেফিনেটলি কালকের ভিডিওটা প্রচুর মানুষ ভালোবেসেছে, প্রচুর মানুষ দেখেছে, প্রত্যেককে অসংখ্য ধন্যবাদ। এবং রিসেন্ট টাইমে আমাদের ন্যাশনাল টিমের যখন কথা বলেছি, এতটা মানুষের সাপোর্ট, এতটা মানুষের অন্ততপক্ষে ভালোবাসা ভিডিওর মধ্যে দিয়ে আসেনি। হ্যাঁ, অনেকেই কি বলবো সিরিয়াসলি এই খেলাতে বা এই পারফরমেন্সে একদমই খুশি না, অনেকেই কেন বলবো, প্রায় সকলেই কেউই খুশি না, কিন্তু তারপরেও অনেক হার্ড ব্যাপার থেকে যায় যেগুলো নিয়ে আলোচনা করার দরকার রয়েছে। এর শেষ কোথায় জানি না, এর কোথায় রেকটিফিকেশন রয়েছে জানি না, বাট আমরা কথা বলবো। কারণ দিনের শেষে যদি স্বার্থবিহীনভাবে কেউ জাতীয় দলের পাশে থাকে, ভারতীয় ফুটবলের পাশে থাকে, সেটা এক এবং একমাত্র দেশের ফুটবলের সমর্থকরা, এর বাইরে আর কেউ না। প্রত্যেকেরই কোথাও না কোথাও স্বার্থ রয়েছে, কেউ কোথাও না কোথাও জড়িত ভীষণভাবে, তার একটা ফিউচারিস্টিক ব্যাপার রয়েছে, সমর্থকদের নেই। যাই আসুক না কেন সময়, যাই পরিস্থিতি থাকুক না কেন, র্যাঙ্কিং যেমনই হোক না কেন, পারফরমেন্স যেমনই হোক না কেন, কোচ যেই আসুক না কেন, ভারতীয় ফুটবল সমর্থকদের চিন্তা ভাবনা এবং কোথাও আলটিমেট যে সাপোর্টটা, সেটা ভারতীয় ন্যাশনাল টিমকে ঘিরে থাকে, ভারতীয় ফুটবলকে ঘিরে থাকে। আজকের বিষয় অনেক কটা র বিষয় উঠে আসতে চলেছে, যার মধ্যে প্রথম বিষয়টা হচ্ছে যে আমাদের দেশের জাতীয় দলের কোচের পদটা, এটা গত কয়েক বছরে এটা শুধুমাত্র একটা দেখনদারি ব্যাপার এসে গেছে, একটা দায়সারা কর্তব্য বা দায়সারা ডিউটির একজন লোকের কাজ এসে গেছে। এবং কোথাও মনে হয় যে বারবার করে একটা করে ম্যাচ যায় এবং নতুন করে কিছু অজুহাত নিয়ে একজন কোচ সামনে আসেন, জিতলে তো খুব ভালো কথা, হেরে গেলে বা ড্র হলে দায় কিভাবে সারা যায়, কিভাবে দায়কে এড়ানো যায় আর অন্যের ঘাড়ে কিভাবে দোষ চাপিয়ে দেওয়া যায়, সেই খেলা কোচরা খুঁজতে থাকেন। ইগর স্টিমাচের পর ম্যানুয়েল মার্কোস রোকাকে যখন কোচ করা হয়েছিল, আমরা যারা অন্ততপক্ষে দু হাজার কুড়ি থেকে এই মানুষটাকে ভারতীয় ফুটবলে কোচিং করাতে দেখেছি, তারা কোথাও উচ্ছ্বসিত হয়েছিলাম। এবং যারা অন্ততপক্ষে লাস্ট ফোর অ্যান্ড হাফ ইয়ার্সে আমার চ্যানেলের ভিডিওকে ফলো করে, তারা অন্তত জানে যে এই মানুষটার প্রতি আমি ঠিক কতটা রেসপেক্টফুল ছিলাম বা এখনও অবধি রয়েছি, তার যে কোচিং দর্শন রয়েছে, তার যে ক্লাব ফুটবলে সাকসেস রয়েছে এবং অবশ্যই ইয়াং ইন্ডিয়ান প্লেয়ারদেরকে সুযোগ দেওয়ার ক্ষেত্রে বা বহু ইয়াং ইন্ডিয়ান প্লেয়ারদেরকে এস্টাবলিশ করার ক্ষেত্রে তার যে ভূমিকা, সেটা নিয়ে কতবার আমি কথা বলেছি বা আমাদের মতো অনেক কন্টেন্ট ক্রিয়েটার কথা বলেছে। একদমই আমরা কোথাও শুরুর দিকে ভাবিনি যে আমরা কোথাও Igor Stimac two point zero পেতে চলেছি, যেখানে আমাদের আপগ্রেড তো হচ্ছে না, আমরা অনেক বেশি হতাশ হতে চলেছি। তার অনেক কটা রিজন রয়েছে। নাম্বার ওয়ান, যে কালকের ম্যাচটা যখন শেষ হলো আর মালদ্বীপসের ম্যাচ যখন শেষ হলো, দুটো ম্যাচের কিন্তু প্রেস কনফারেন্স পুরোপুরি আলাদা। যে মালদ্বীপস ম্যাচটা একদমই গুরুত্বহীন ছিল, সেই ম্যাচের পর ভীষণভাবে কোচকে তার পুরো টিম নিয়ে উচ্ছ্বসিত হতে দেখা গেছে এবং অবশ্যই সেই দিনকে যখন ভিডিও বানিয়েছিলাম সেখানে পরিষ্কার বলেছিলাম যে এই ম্যাচটা থেকে আমাদের উচ্ছ্বাস প্রকাশের কোনো প্রয়োজন আছে বলে অন্ততপক্ষে আমি ফিল করতে পারছি না। তার কারণ এটাই যে এটা একদমই একটা ফ্রেন্ডলি ম্যাচ, দুটো টিমের কাছে ক্যাজুয়াল অ্যাপ্রোচের ম্যাচ, সেটা আমরা জিতেছি ভালো কথা, তিনটে গোল পেয়েছি আমরা ভালো কথা, একটা কোথাও ভালো প্র্যাকটিস পেয়ে গেলাম, কিন্তু আমাদের অনেক বেশি করে কনসাস থাকতে হবে বাংলাদেশ ম্যাচটার দিকে, যে বাংলাদেশ অনেক বেশি করে প্রিপারেশন ভালো করছে এবং তার থেকেও বড় কথা এই ম্যাচটা একটা কম্পিটিটিভ ম্যাচ, আমাদেরকে তিন পয়েন্ট সেখান থেকে আনতে হবে, সেটা অনেক বেশি গুরুত্বপূর্ণ। কালকে যখন প্রেস কনফারেন্স হচ্ছে সেখানে কোচ ম্যানুয়েল মার্কোস রোকা তিনি পরিষ্কার জানাচ্ছেন, আমার মাথার মধ্যে অনেক কিছু চলছে, আমি সবটা বলতে পারছি না বা আজকে বলতে চাইছি না, বললে অনেক কথা বলা হয়ে যাবে, কিন্তু তারপরেও তিনি এমন কিছু কথা বলেছেন যেটা অ্যাকচুয়ালি তার নিজের ছোঁড়া তীরটা তার নিজের পেছনে এসে ঢুকে গেছে। কেন বলছি? তিনি প্রথম যে কথাটা বলেছেন যে এই টিমটার মধ্যে প্রপার যে প্রিপারেশন এবং মাইন্ডসেট সেখানে প্রবলেম রয়েছে। আমার এখানে পরিষ্কার বক্তব্য, এই টিমটা প্রিপারেশন সেরেছে কার অধীনে? পুরোপুরি ম্যানুয়েল মার্কোস রোকার অধীনে। আট দিন দশ দিন যাই হোক না কেন তার অধীনেই কিন্তু টিমটা প্রিপেয়ার্ড হয়েছে। এই টিমটার মাইন্ডসেট কে তৈরি করবে? কারণ ডিফারেন্ট প্লেয়ার ডিফারেন্ট ক্লাব থেকে আসছে, প্রত্যেকটা ক্লাবের একটা করে ডিফারেন্ট মাইন্ডসেট থাকে, সেখানে একটা ডিফারেন্ট এনভায়রনমেন্ট থাকে। কারো টার্গেট থাকে আমি চ্যাম্পিয়ন হব, কারো টার্গেট থাকে আমি প্লে অফে যাব, কারো টার্গেট থাকে যে আমি অন্ততপক্ষে যতটা নিচের দিকে না থেকে একটু ওপরের দিকে থাকবো বা আগের সিজনের থেকে এই সিজনে বেটার রেজাল্ট করব। প্রত্যেকটা টিমের ডিফারেন্ট মাইন্ডসেট থাকে, প্রত্যেকটা টিমের ডিফারেন্ট বাজেট থাকে এবং সেই অনুযায়ী প্লেয়াররাও সেই মাইন্ডসেট নিয়ে ক্লাবে ফুটবলটা খেলে। কিন্তু যখন ন্যাশনাল টিমে একটা সেট আসছে বিভিন্ন ক্লাব থেকে, তাদের একটা কমন মাইন্ডসেট তৈরি করতে হয়। সেই মাইন্ডসেটটা কে তৈরি করবেন? না, অবশ্যই টিমের কোচ। এখানে তিনি শুরুতেই যে কাউন্টারটা করতে চাইলেন সেটা অ্যাকচুয়ালি তিনি নিজেকেই করে ফেললেন যে আমার প্রিপারেশন এবং মাইন্ডসেটের প্রবলেম রয়েছে। তিনি হয়তো প্লেয়ারদের কথা বলেছেন, কিন্তু আমরা পরিষ্কার জানি যে এই প্রিপারেশন এবং মাইন্ডসেটের প্রবলেমটা ম্যানুয়েল মার্কোস রোকার রয়েছে। দ্বিতীয় কথা তিনি বলেছেন যে প্লেয়ারদের মধ্যে সেই জেতার তাগিদটা বা খিদেটা সিরিয়াসলি তিনি অন্তত পক্ষে দেখেননি দুটো অর্ধে, যেখানে ফার্স্ট হাফে গোল খেয়ে আমরা পিছিয়ে যেতে পারতাম, তুলনামূলক আমরা সেকেন্ড হাফ বেটার খেলেছি, কিন্তু ততটাও এখানে প্লেয়ারদেরকে বলা যাবে না যে খুব ভালো কিছু খেলেছে। গোলকিপারে এরার আমরা দেখেছি, আর শুধুমাত্র গোলকিপার না, গোলকিপারের পাশাপাশি প্রত্যেকটা প্লেয়ার কোথাও না কোথাও এরার করেছে এবং তার ফলে আমরা এই ম্যাচটা জিততে পারিনি। আমরা লাকি ছিলাম যে আমরা গোল খাইনি, ম্যাচটা আমরা হারিনি, আমরা এই ম্যাচটা থেকে এক পয়েন্ট পেয়েছি, এটাই হয়তো আমাদের জন্য ভালো দিক এবং এটা আমাদের জন্য একটা পজিটিভ দিক। এই কথাগুলো তিনি প্রেস কনফারেন্সে বলেছেন, এগুলো আমার কথা নয়। এখানে পরিষ্কারভাবে আমরা কাউন্টার করতে পারি যে এই টিমটা যে জিততে পারলো না বা এই টিমটা যে জেতার যে খিদেটা সেটা শো করতে পারলো না, তার দায়টা কার? এই টিমে যে প্লেয়াররা কোথাও মিস্টেক করছিল, এই টিমের প্লেয়ারদের মধ্যে কোথাও যে আনফোর্সড এরার দেখা যাচ্ছিল, তার দায়টা কার? এই টিমটা যে শেষ অবধি লড়াই করে একটা গোল করতে পারলো না বা গোলের সেই অর্থে কোনো চান্স ক্রিয়েট করতে পারলো না, সেট পিস থেকে সেইভাবে ভালো মুভমেন্ট আমরা দেখলাম না, তার দায়টা কার? অর্থাৎ এখানে কোথাও পরিষ্কারভাবে যদি আমার টিম জিতে যায় তাহলে দেখো আমি আগের বছরের থেকে ঠিক কতটা টিমকে চেঞ্জ করে দিয়েছি, এই প্লেয়ারদের আলাদা একটা মাইন্ডসেট এসে গেছে, এরা কোথাও একটা ফুরফুরে মেজাজে খেলছে। ঠিক পরের ম্যাচটা যখন আমি ধাক্কা খেয়ে যাচ্ছি তখনই আমার মনে হচ্ছে না না প্রিপারেশন অ্যাকচুয়ালি গন্ডগোল হয়ে গেছিলো, আগের ম্যাচটা হয়তো কোনো কারণে আমি জিতে গেছিলাম, বাট এই ম্যাচটা প্লেয়াররা একদমই মাইন্ডসেট ঠিক রাখতে পারেনি, উইনিং মেন্টালিটি মাথার মধ্যে ছিল না। আমরা পরিষ্কার এরপর বলতে পারি যে এই যে ভারতীয় জাতীয় দলের কোচের পদটা রয়েছে, এই পদটা শুধুমাত্র দায় সারার জন্য, এখানে কোনোভাবে কারোর দায়িত্ব থাকে না, কর্তব্য থাকে না, কোনোভাবে কোনো রকম নিষ্ঠা থাকে না। দেশের প্রতি ভালোবাসা টালোবাসা এসব তো আমি একটা পাশে সরিয়ে রাখছি, সেটা ন্যাচারালি থাকবে না, খুব স্বাভাবিক ব্যাপার। এখানে প্রত্যেকে প্রফেশনাল লোকজন, তিনি এসেছেন বিদেশ থেকে, তিনি ভালো কিছু করতে পারলে তার সিভিটা একটু উন্নত হবে, ভালো কিছু না করতে পারলে তার সিভিটা উন্নত হবে না, খুব পরিষ্কার একটা ব্যাপার। তুমি সারা বিশ্ব জুড়ে খুঁজে পাবে না যে কোনো কোচ অন্য দেশ থেকে আর একটা দেশে গিয়ে মনে প্রাণে সেই দেশকে ভালোবেসে কাজ করে ফেলছে, ন্যাচারালি হয় না। একটা দেশের মানুষ যতটা তার দেশকে ভালোবাসে ততটা বিদেশি লোকরা কখনোই ভালোবাসবে না। ভালোবাসাটার একটা মেকি প্রদর্শন হবে, কিন্তু ভালোবাসাটা কখনোই ভালোবাসা হবে না। অর্থাৎ এখানে কোথাও আমরা যখন ভেবেছিলাম যে ম্যানুয়েল মার্কোস রোকা ইগর স্টিমাচকে রিপ্লেস করে কোথাও আমরা একটা সিস্টেমের আপগ্রেড করতে চলেছি, দেখা গেল যে না, সিস্টেমের আপগ্রেড তো হয়নি, উল্টে কিছুটা ডিগ্রেড হয়েছে বা কিছুটা বায়াসনেস অনেক বেশি করে বেড়ে গেছে। এবার দ্বিতীয় যে প্রসঙ্গ রয়েছে সেটা হচ্ছে জং ধরা একটা কোটা সিস্টেম আমাদের দেশের ফুটবল টিমের মধ্যে চলে। পার্টিকুলার কিছু প্লেয়ার্স রয়েছে যারা চায় তাদের কিছু কোটার প্লেয়াররা টিমে থাকবে, ক্যাপ্টেনের কিছু কোটা থাকে, এর কিছু কোটা থাকে, তার কিছু কোটা থাকে, সিলেক্টার আছে বলে আমার তো মনে হয় না। এখন তো আবার কোচেরও কোটা এসে গেছে, কারণ তিনি একটা ক্লাবের দায়িত্বে রয়েছেন। এবার এই ক্ষেত্রে ম্যানুয়েল মার্কোস রোকাকে কেউ পুরোপুরি দায়ী করতে পারবেন না, কারণ তিনি তার ক্লাব ফুটবলের কোচিংয়ে কিন্তু ভীষণভাবে সফল। তিনি এর আগে হায়দ্রাবাদ এফসির দায়িত্ব যখন নিয়েছেন, সেখান থেকে সেই টিমকে তিনি আইএসএল কাপ জিতিয়েছেন। তিনি ভীষণভাবে প্রতিটা সিজনে একটা ভালো ফুটবল তুলে ধরেছেন। তিনি চ্যালেঞ্জ ছুঁড়ে দিয়েছেন বড় বড় টিমগুলোকে, তার লিমিটেড যে রিসোর্স ছিল সেই রিসোর্স নিয়ে। তিনি যখন টিম সুইচ করে গোয়াতে গেছেন, সেই গোয়া টিমটা পরপর দুটো বছরই সফল হয়েছে। আগের বছর থার্ড হয়েছিল, এই বছর সেকেন্ড অর্থাৎ রানার্স আপ হয়েছে। এখনও অবধি তাদের কাছে সুযোগ রয়েছে আইএসএল কাপ জেতার জন্য এবং অবশ্যই টিমের সাকসেসের ক্ষেত্রে যে কোথাও একটা বড় নিউক্লিয়াস, সেই নিউক্লিয়াসটা কিন্তু ঘিরে থাকে এই ম্যানুয়েল মার্কোস রোকা ব্যক্তিটিকে ধরে। অর্থাৎ তাকে কোথাও ডিরেক্টলি তার কোচিং নিয়ে প্রশ্ন তোলা যাবে না, তার দায় নিয়ে প্রশ্ন তোলা যাবে না, বা তার মোটামুটি ডিগ্রি বা তার যে কোয়ালিটি রয়েছে সেটা নিয়ে প্রশ্ন তোলা যাবে না। আমি অন্তত পার্সোনালি প্রশ্ন তুলতে পারবো না, কারণ তিনি কোচিংয়ে সফল নিশ্চিতভাবে। কিন্তু ন্যাশনাল টিমের ক্ষেত্রে ফারাকটা কোথায় হয়ে যাচ্ছে না, এই জংধরা কোটা সিস্টেম। একটা প্লেয়ার যখন ডোমেস্টিক লেভেলে ভালো করছে, অর্থাৎ ক্লাব ফুটবলে ভালো করছে, তারপরেও সেই প্লেয়ারটা যখন ন্যাশনাল টিমে কল পাচ্ছে না, বা ন্যাশনাল টিমে কল পেলেও সে যখন বেঞ্চে বসে থাকছে, তখন বুঝতে হয় যে অ্যাকচুয়ালি কোটা সিস্টেমটা কোন লেভেলে রয়ে গেছে। দেখো, অবশ্যই আমাদেরকে সামনের দিকে তাকাতে হবে। সুনীল ছেত্রী আগের ম্যাচে গোল করেছে, ভালো কথা, কিন্তু দয়া করে সুনীল ছেত্রী আর না, এনাফ। আমরা যথেষ্ট পরিমাণে পেয়েছি সুনীল ছেত্রীকে। সুনীল ছেত্রী যা কিছু দেওয়ার ছিল ভারতীয় ফুটবলকে নিঃস্বার্থভাবে দিয়েছে। মানে এর থেকে বড় কি বলবো, ইন্ডিয়ান ফুটবল টিমের আমি যদি বলি যে এক একজন প্লেয়ার সার্ভিস দিয়েছে, তারা সার্ভেন্ট হিসেবে থেকেছে, দেশের প্রতি সেবা করেছে, তাহলে ভারতীয় ফুটবল টিমের জন্য সুনীল ছেত্রীর যে সেবা, যে ডেডিকেশন, সেটা আজ অবধি আমরা অন্য কোনো প্লেয়ারের থেকে দেখিনি। ভবিষ্যতে কারোর থেকে দেখবো কিনা সিরিয়াসলি জানি না, কিন্তু থামারও একটা সময় রয়েছে, প্রত্যেকেরই থামার একটা সময় রয়েছে, থামতে জানতে হয়। সেটা সুনীল ছেত্রীর এবার থামার সময় এসেছে, সেই জায়গাতে নতুন কিছু ভাবতে হবে। কিন্তু তার থেকেও বড় রোগ হচ্ছে বেশ কিছু প্লেয়ার কোটা সিস্টেমে সুযোগ পাচ্ছে। রাইট ব্যাকে কেন বরিস সিং, কালকে প্রশ্ন তুলেছিলাম, সেখানে রোশনের মতো প্লেয়ার বসে রয়েছে। উদান্তা সিং, যার এতদিনে ফুটবল ছেড়ে দেওয়া দরকার ছিল, সেই উদান্তা মহেশের আগে কি করে সুযোগ পায় সেই নিয়ে প্রশ্ন থাকবে। যে ফারুক চৌধুরী আগের ম্যাচে মালদ্বীপসের মতো টিমের এগেনস্টে হাবিজাবি খেয়েছে ফুটবল খেলতে গিয়ে, সেই জায়গাতে কেন ব্রাইসনের মতো প্লেয়ারও বসে থাকবে সেই নিয়ে প্রশ্ন ডেফিনেটলি থাকবে। কেন এই টিমে জিতিন এমএস, পিভি বিষ্ণু, ইসাকা রালতে এই প্লেয়াররা সুযোগ পায় না, সেই নিয়ে প্রশ্ন থাকবে। কেন নিজের চেনা মাঠে খেলা যখন হচ্ছে সেখানে নর্থ ইস্ট থেকে ডাক পাওয়া ম্যাকার্টন লুইস শেষ মুহূর্তেও টিমে ঢুকলো না, সেই নিয়ে ডেফিনেটলি প্রশ্ন থাকবে। এই জং ধরা কোটা সিস্টেম কবে বন্ধ হবে সিরিয়াসলি জানি না, কিন্তু যতদিনে বন্ধ হবে ততদিনে ভারতীয় ফুটবলের কোমরটা অলরেডি ভেঙে যাবে। আর লাস্ট প্রসঙ্গ, অবশ্যই আমরা যারা হতভাগ্য সাপোর্টার বা ফ্যান, আমাদের মধ্যে ওর অনেক রকমের ব্যাপার রয়েছে। কেউ মনে করে যে আমরা প্রোগ্রেস করছি, অন্ততপক্ষে ইগর স্টিমাচের সময় তো অনেকে বলেছিল যে অ্যাকচুয়ালি আমরা শিখছি, আমরা প্রোগ্রেস করছি, we are learning, we were learning from Asian Cup, যেটা আমাদের জন্য ডিজাস্টার ছিল। কেউ বলে যে দেখো লাস্ট ইয়ারে আমরা যা সব কঠিন প্রতিপক্ষের মুখোমুখি হয়েছি, কোথায় অস্ট্রেলিয়া, কোথায় সিরিয়া, এই সমস্ত টিম, এদের বিরুদ্ধে কি সহজে জেতা যায়? কাতারের মতো টিম, হ্যাঁ অবশ্যই কাতারে গিয়ে আমাদের সাথে দু নম্বরই হয়েছিল, সেটা আমরা সবাই কথা বলেছিলাম। কিন্তু তারপরেও যে এনার্জিটা আমাদের শো করা দরকার ছিল সেটা কি আমাদের প্লেয়াররা শো করতে পেরেছে? তাহলে সেখানে উত্তরটা আসবে যে ডেফিনেটলি না। যেখানে দু হাজার তেইশটা আমাদের জন্য খুব ভালো গেছিলো, দু হাজার চব্বিশ কেন খারাপ গেল সেই নিয়ে কিন্তু কেউ প্রশ্ন তোলেনি, সবাই বলেছিল আমরা প্রিপারেশন করছি। আমি আগের দিনকে যখন বলেছিলাম মালদ্বীপস ম্যাচের পর যে ফোর এইটটি নাইন ডেজ, চারশো উননব্বই দিন পর আমরা জিতলাম, সেখানে অনেকে প্রশ্ন তুলেছিল যে এই সব অ্যাবসার্ড কথা বলার কোনো মানে হয় না, চারশো উননব্বই দিন ধরে তো আমরা ফুটবল খেলিনি, তাহলে চারশো উননব্বই দিন পর জিতলাম কেন বলা হচ্ছে? হ্যাঁ আমরা অবশ্যই গত বছর জিততে পারিনি, ড্র করেছি, হেরেছি, বাট চারশো উননব্বই দিন এই কথাটা খুব খারাপ দেখাচ্ছে। এখন ব্যাপারটা হচ্ছে কেউ যদি বলে যে আমি পাঁচ বছর পর মামাবাড়ি গেলাম, তাহলে সেটাও খুব খারাপ দেখাবে, কারণ পাঁচ বছরে তো এরকম হয়নি যে প্রতিদিনই আমি জামা প্যান্ট পরেছি, ব্যাগ গুছিয়েছি, মামাবাড়ি যাবো বলে আবার আমি বাড়িতে ফেরত চলে এসেছি, না আজকে ভালো লাগছে না মামাবাড়ি যাবো না। ন্যাচারালি তো হয় না। যে দিনে যে সাকসেসটা একটা ডিউরেশনের পর আসে সেই মাঝখানের ডিউরেশনটাকে সবাই মেনশন করে। আমরা সেটা নিয়ে কথা বলেছিলাম, অনেকের খারাপ লেগেছিল। এবার ব্যাপারটা হচ্ছে আর এক পাশে থাকে একদমই যারা নিঃস্বার্থভাবে দেখে যে আমাদের টিম জিতছে না হারছে, কেমন খেলছে, তার বেসিসে নিজেদের রিয়াকশনটাকে জানানো। অন্ধের মতো যাই হোক না কেন তাকে ভালো বলবো বা একদমই বায়াসনেস থেকে সব কিছুকে খারাপ বলবো, এই ধরনের যারা পক্ষপাতী নয় তারা আবার একটা সাইডে পড়ে থাকে, তারা খুব বেশি গুরুত্বও পায় না। ন্যাচারালি আমরা যারা খুব বেশি গুরুত্বও পাই না, কারণ যেদিনকে যেমন হয় আমরা সেটা নিয়ে কথা বলি। আমরা কখনোই খারাপের দিনকে ভালো বলবো না, আবার ভালোর দিনকে সবসময় খারাপটাকে খুঁচিয়ে বলবো না। যে দিনকে যেমনটা হবে সেই দিনকে তেমনটা নিয়েই কথা বলবো। কিন্তু আলটিমেট দেখা যায় যে তার জন্য আমাদেরকে অনেকভাবে অনেক কিছু শুনতে হয়। এটা শুধুমাত্র যে আমরা ভিডিও বানাই বলে না, যারা ভিডিও বানায় না সাধারণভাবে যারা থাকে তাদেরকেও শুনতে হয়। ব্যাপারটা হচ্ছে ভারতীয় ফুটবলের পাশে দাঁড়ানোর জন্য সবাই আবেদন করে, টিমের ক্যাপ্টেনকে জোর হাত করে বলতে হয় টিমের পাশে এসে দাঁড়ান, খেলা দেখুন। আমার পরিষ্কার প্রশ্ন যে যখন আমি কালকে ম্যাচটাও দেখছিলাম যে একদিকে আইপিএল হচ্ছে, আমি তার সাথে কম্পেয়ার করছি না, সেখানে প্রায় কোটিতে ভিউজ। যখন আমি এখানে দেখছি যে পাঁচ লাখ বা ছ লাখের মতো ভিউজ হয়েছে আমাদের ফুটবল ম্যাচটাতে, আইপিএলের ম্যাচে দেখছিলাম প্রায় তিরিশ বত্রিশ কোটি বোধহয় এরকমভাবে ভিউজ হয়ে গেছে। ফারাকটা হিউজ, আমি সেই ফারাক নিয়ে কথা বলছি না, কিন্তু সেই ফারাকটা কেন হলো? সেই ফারাকটা কি শুধুমাত্র একটা সেকশন অফ মানুষ ক্রিকেটের দিকে বা অন্য সব কিছুর দিকে নিয়ে চলে গেল, ফুটবল থেকে সরিয়ে দিল? এখানে কি ফুটবল সিস্টেমটা, ফুটবল যারা খেলছে, যারা ফুটবলটা আমাদের সামনে তুলে ধরছে, যারা কোথাও সাকসেসের রাস্তা দেখানোর প্রমিস করছে, দায়টা তাদেরও থাকে না?
দায়টা কি শুধুমাত্র তাদের যে যারা ফুটবল ছেড়ে অন্য কিছু দেখছে তাদেরকে সবসময় দায় দিয়ে দায়মুক্ত হয়ে যাওয়াটা কি খুব সহজ? যে দেখো ফুটবল দেখছে না, এইসব ফুটবলটা দেখো। একটা মানুষ খেলাটা দেখবে কেন, ফুটবলের পাশে থাকবে কেন? তার তো কোথাও দিনের শেষে স্যাটিসফ্যাকশনটা দরকার। আলটিমেট তুমি যেভাবেই ভাবো না কেন, sports is nothing but an entertainment, এটা বহু মানুষের কাছে। তাহলে সেই এন্টারটেনমেন্টের শেষে যদি স্যাটিসফ্যাকশন না আসে, আমি তার পাশে থাকবো না। ডেফিনেটলি এটা বহু মানুষ না, এটা প্রায় নাইনটি ফাইভ পার্সেন্ট মানুষ আমাদের দেশের অলরেডি অ্যাকসেপ্ট করে নিয়েছে যে ভারতীয় ফুটবলের পাশে সিরিয়াসলি থেকে কিছু লাভ নেই, অ্যাটলিস্ট ন্যাশনাল টিমের পাশে থেকে সিরিয়াসলি কিছু লাভ নেই। কারণ এখানে যারা দায়িত্বে রয়েছে, পুরো সিস্টেমটা, এই পুরো সিস্টেমটার মধ্যে জং ধরে গেছে, পুরো সিস্টেমটার মধ্যে একটা বিরাট বড় রেভলিউশন দরকার এবং সেটা এক দুই পাঁচ দশ বছরে আসবে না, যেটা আসতে গেলে বহু সময় লাগবে এবং সেখানে প্রত্যেকের ডেডিকেশন সমান লেভেলে থাকতে হবে। তারপরে একটা কোথাও সাকসেস এলে অটোমেটিক্যালি লোকে খেলা দেখতে শুরু করবে। এদেরকে দোষ দিয়ে লাভ নেই যারা আজকের দিনে খেলা দেখে না। এই সংখ্যাটা দিনের পর দিন কমবে, যারা শুধুমাত্র ক্লাব ফুটবল নিয়ে থাকে, ক্লাব ফুটবল নিয়ে ভাবে। কালকের ভিডিওতেও আমি বলছি, আমি ট্রান্সফার রিলেটেড মেসেজ মানে কমেন্টস পেয়েছি যে এই প্লেয়ার তো চোট হয়েছে, এই প্লেয়ারের পরিবর্তে কি ভাবা হচ্ছে, এই প্লেয়ারটা বসে রয়েছে তাকে কি সুপার কাপে দেখতে পাবো, কেরালা ব্লাস্টার্সের নতুন কোচ আসছে কবে থেকে দায়িত্ব নিচ্ছে, আমি এই ধরনের কমেন্টস পেয়েছি। তাহলে ভাবতে হবে যে ন্যাশনাল টিমের থেকেও ক্লাব ফুটবল কেন প্রায়োরিটি পাচ্ছে? Because কোথাও ক্লাব ফুটবলটা দিনের শেষে সেই মানুষটাকে স্যাটিসফ্যাকশন দিচ্ছে, সে আলটিমেট দিনের শেষে সাকসেসের গন্ধটা পাচ্ছে, তার ক্লাবকে ভালোবেসে, তার ক্লাবকে সাপোর্ট করে, তার ক্লাবের খবর রেখে, যেটা ন্যাশনাল টিমের ক্ষেত্রে সে পাচ্ছে না। আমি তাকে ডিরেক্টলি দায়ী করতে পারি না, আমার অন্ততপক্ষে সেই ঔদ্ধত্যটা নেই, ডেফিনেটলি নেই। কারণ যাদের কাছে প্রমিস করার ক্ষমতাটা রয়েছে তারা কোথাও প্রমিস করার পর সেই প্রমিসটা রাখতে পারেনি। এখানে অ্যাকচুয়ালি ফ্যানেদেরকে যদি কেউ দোষ দিয়ে দেয় অ্যাকচুয়ালি ফ্যানেদের জন্যই এই অবস্থা, তাহলে আলটিমেট আর কিছু করার নেই। আর শুধু ফুটবল সিস্টেমকেই দোষ দেবো যে দেখো এআইএফএফ কিছু পারছে না, আউট অফ the box গিয়ে প্লেয়াররাই বা কবে কি করেছে, যে একটা ইমিডিয়েট সাকসেস, ইমিডিয়েট একটা দারুণ রেজাল্ট কবে প্লেয়াররাই বা আমাদেরকে গিফট করেছে, সেই দিনটার অপেক্ষাতেও তো ভারতীয় ফুটবল ফ্যানরা রয়েছে। তো একটা পুরো সিস্টেম, পুরো সিস্টেমটা এই মুহূর্তে কোমর ভেঙে পড়ে রয়েছে। সিরিয়াসলি জানি না এখান থেকে আমরা উঠবো কি এখান থেকে আরও নিচের দিকে নামবো। কালকেই বলেছিলাম যে বাংলাদেশ ফুটবল এগোচ্ছে না আমরা পিছিয়ে যাচ্ছি, সিরিয়াসলি জানি না।
আমরা এশিয়ান যে জায়ান্টসগুলো রয়েছে, বড় বড় দেশ, তাদের থেকে পঞ্চাশ ষাট বছর পিছিয়ে গেছি। এখন মনে হচ্ছে যে আমরা আমাদের পাশে থাকা বাংলাদেশের থেকেও আস্তে আস্তে পিছিয়ে যাচ্ছি। এই পিছিয়ে যাওয়া কতদিনে শেষ হবে আমরা জানি না, এই পুরো সেক্টরটা কতদিনে একদমই ফিনিশ হয়ে যাবে সিরিয়াসলি আমরা জানি না, কিন্তু যতদিন রয়েছে ততদিন অবশ্যই কথা বলার চেষ্টা করব, কিন্তু তারও একটা লিমিট রয়েছে। আশা করা যায় যারা অন্ততপক্ষে রেগুলার বেসিসে আমার ভিডিও দেখে তারা সেই জায়গাটা বুঝতে পারবে। এইটুকু অন্ততপক্ষে আমার যারা অডিয়েন্স রয়েছে বা আমার যারা এখানে ভারতীয় ফুটবল ফ্যান হিসেবে সহযোদ্ধা রয়েছে তারা এই বিষয়টাকে উপলব্ধি করতে পারবে। এই ভিডিওটা এই অবধি, হয়তো একটু লেন্দি হয়ে গেল, সরি ফর this, but হ্যাঁ, কাল থেকে Indian club football transfer, I S L, super cup ইত্যাদি নিয়েই কথা হবে এখানে এবং অবশ্যই ফুটবলে। এই ভিডিওটা এই অবধি, ভালো লাগলে লাইক করো, শেয়ার করো, যেখানে খুশি অন্ততপক্ষে ভিডিওটাকে শেয়ার করে স্প্রেড করো। দেখা হবে পরের ভিডিওতে। Thank you, good bye and good night.